আজ খাসির মাংস রান্না হবে, একটু হালকা করে বানাবো। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে চলে এলাম আবার আপনাদের কাছে। দেখতে থাকুন, একটু অন্যভাবেই বানাবো, একদম খুব সুন্দর হবে।
কসবে এখন সে কোথায় কে জানে।
দুপুরের খাওয়াটা আজকে জমে যাবে। চলুন মাংসটা আগে ভালো করে ধুয়ে নিই।
বউ না বাচ্চা নিয়ে ব্যস্ত।
আলু পেঁয়াজগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নেব।
হ্যাঁ, ঘোষণা ভালো।
পেঁয়াজ কেটে নিয়েছি, আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি।
এমনি ঠান্ডা জল ছিল, জল ঠান্ডা
এবারে মশলা দিয়ে মাংসটা বেশ ভালো করে মাখিয়ে নেব।
ভালো। আমি তো ভাবিনি
হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো,
নিচতলা সেটা তুলে একবারে
নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
নিচতলা ভাড়া দিলে আমি তো
এবারে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সে তেমন লঙ্কা দেবেন।
800 হয় না, 800 750, তাও
দিয়ে দিলাম গরম মশলা,
তখন 550, 750, 1000। এখন কোম্পানি 1000 সব
খুব সামান্য জিরের গুঁড়ো,
চুপচাপ কাজ করে, কারোর সঙ্গে বাড়ি পাইপ
তেজপাতা, সামান্য একটু চিনি,
পাম্পটা বন্ধ করে দিই, যে মিস্ত্রিটা করা
আদা রসুনের পেস্ট,
যাক মিস্ত্রি
দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম টমেটো,
মেঝে করে দেবে।
দিয়ে দিলাম অল্প পেঁয়াজ,
আমাদের ছেলেদের
দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এবারে এটাকে হাত দিয়ে বেশ ভালো করে মাখাবো।
এইটা নিলে ভিতরে কানাকানি সব আটকে যাবে, আর কোনো আপনি বসে যাবে।
মাখানোতেই যেন পুরো গন্ধটা চলে আসে।
কি?
বালি বালি মাটি যেটা ঘরের ভিতরে ভিতরে থাকে,
মাংসের গায়ে প্রত্যেকটা কোনায় কোনায় যেন এই মশলাগুলো পুরো একদম ঢুকে যায়।
এর থেকে ডবল দাম।
হ্যাঁ, ওই সাদা সাদা মাটি যেটা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম সুন্দর করে একদম মাখিয়ে নিতে হবে মাংসগুলো।
আর জীবনে জীবনে মেঝে করবে তোমার
ব্যাস, এবার আলু ভেজে কড়াই চাপিয়ে দেবো।
জীবনে তোমার মেঝে পাথর
এরকমভাবে রেখে দেবো অন্তত 20-25 মিনিট। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে করে খেয়ে দেখবেন, মাংস প্রায় সবাই বানাতে জানেন জানি, তাও এইভাবে তাড়াতাড়ি এইভাবে যদি করেন এটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সময়টা অনেক কম লাগে।
অন্যদিন আমরা মাংস একটু কষা করি, আজকে একটু ঝোল ঝোল করব। গন্ধরাজ লেবু দিয়ে গরম ভাতে জমে যাবে। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে দেখবেন আমার ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। অল নোটিফিকেশানে একটু প্রেস করে দেবেন, আর যদি ফেসবুকে থাকেন তাহলে একটু পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবারে মাংসটা তুলে দেবো। আমার মাংসের কালারটা এখনই এসছে দেখুন। মাংসটা মাখানোটা খুব সুন্দর করে করতে হয়, তাতে দেখুন প্রথমেই একটা তেলের যে লেয়ার আসে, তার মানে আপনার মাংস মাখানোটা ঠিক আছে। এইবারে জানেন তো খাসির মাংস কষাতে একটু সময় লাগে, তো আমি মাংসটা কষাই, তারপরে আবার যখন মাংসটা হয়ে যাবে কষানো তখন আবার আপনাদের কাছে চলে আসব। একটু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন সবাই বন্ধুরা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাংসর কালারটা কত সুন্দর ছাড়ছে দেখুন, অনেকটা জল ছেড়েছে। এইভাবে মাংস রান্না করে দেখবেন, অনেক মশলা লাগে না, কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খাওয়া কিন্তু এখনকার দিনে অনেকটাই ভালো। একটু কম তেল, একটু কম মশলা, কারণ ভেজাল তো সব কিছুতেই এখন থাকছে। বেশি মশলা দিলেই যে খুব সুন্দর রান্না হয় তা কিন্তু নয়, কম মশলায়ও কিন্তু রান্না খুব সুন্দর হয়। আর আমার কর্তামশাই, আমার ছেলে, আমার শ্বশুরবাড়ির সবাই একটু খাদ্যরসিক লোক। আমিও রান্না করতে ভালোবাসি আর তারাও খেতে ভালোবাসে। তাই খাবারটা একটু যদি এদিক থেকে ওদিক হয়, কেউ বলুক না বলুক, আমার ছেলে, আমার শ্বশুরমশাই আর আমার কর্তামশাই কিন্তু মুখের ওপরেই বলে দেয়। তাই রান্নাটা আমাকে একটু খুব শৌখিনভাবেই করতে হয়। এটা আস্তে আস্তে দেখেছেন তো মাংস তার নিজের কালার কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এখন অনেকটাই সময় লাগবে কষতে। মাংসটা কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে, মাংসর তেল ছেড়ে দিয়েছে দেখছেন। এবারে আমি এতে জল দিয়ে প্রেসারে তুলে দেবো। একদম সুন্দরভাবে কষা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসছে দেখছেন। আগেই বলেছি, যখনই দেখবেন যে কোনো জিনিস রান্না আপনি কষবেন, তেলটা ছেড়ে দেবে মানে আপনার কষাটা ঠিকঠাক হয়েছে, মশলার কাঁচা গন্ধটা তার মানে আপনার আর নেই, মশলাটা পেকে গেছে। তো আমি মাংসটা প্রেসারে তুলে দিয়েছি। আপনারা যেমন কষা খাবেন বা ঝোল খাবেন তেমনভাবে জল দেবেন। আমরা একটু ঝোল ঝোল করব, ওই জন্য আমি একটু জলটা বেশি দিয়েছি।
এবার 4টে সিটি দিয়েই আমি নামিয়ে নেব। তো আমার লাল লাল ঝাল ঝাল খাসির মাংস একদম রেডি। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে, একদম ঘরোয়া মশলা দিয়ে খুব তাড়াতাড়ি একদম সহজ পদ্ধতিতে আমি এইরমভাবে মাটন করি। আপনারাও এইভাবে খাসির মাংসের ঝোল করবেন, দেখবেন গরম ভাতে গন্ধরাজ লেবু দিয়ে একদম পুরো জমে যাবে। তো আজকের মতো বিদায় বন্ধুরা, অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। টাটা বন্ধুরা।